এই তেল নেওয়া শেষ করলাম, এখন চলে যাব সেই মুন্সিগঞ্জ। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন গাইস? আজকে আমি যাইতে আছি মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ থেকে একটা গাড়ি নিয়ে ঢাকা আসবো। এখন বর্তমানে আছি চিটাগাং রোড, পাম্পে ঢুকাইতে আছি, তেল নিব, ডিজেল নিব, ডিজেল নিয়ে তারপরে আবার চলে যাব। পাম্প তো বন্ধ দেখা যাইতেছে ভাই। নাসির ভাই, এটা কি? এটা ডিজেল?
বন্ধ, বন্ধ, ডিজেল বন্ধ। হ্যাঁ।
কি কর? হয়েছে? ঠিক আছে, এখন 4000। নেন ভাই, মেমো দিন। তেল নিলাম 4000 টাকা, বরাবর 4000। নাসির ভাই লাগাও, মুখটা লাগা দাও। এই যে গাড়ি, এই পাম্পে আছি এখন, চিটাগাং রোডে। এটা এই যে আমার গাড়ি, এই পাশে সাইডে একটা বাস আছে, বাসেও নিতেছে, আমিও নিতেছি। এই পাশটা দেখা যাইতেছে, এই যে চট্টগ্রাম রোডের হাইওয়ে রাস্তা এটা। এই তেল নেওয়া শেষ করলাম, এখন চলে যাব সেই মুন্সিগঞ্জ। আরে গরুর গাড়ি দেখো, গরুর গাড়ির ঠেলা কি দেখছো? গরুর গাড়িতে আমার ওভারটেক করে।
গরু না, ওভারটেক করবো না তো। গরু আছে যে আজকে ঘোড়া গাড়ির মতো চালাইবো।
গরু থাকলেও আমনে যায়, গরুর গাড়ি গেল কাজই এটা। আমরা এখন কই আছি জানো নাসির ভাই? কাঁচপুর ব্রিজ। এই তো কাঁচপুর ব্রিজে উঠতেছি আমরা।
কাঁচপুর ব্রিজে উঠতেছি। এই সাইনবোর্ডটা দেখো, সাইনবোর্ডটা দেখো। হ্যাঁ, ব্রিজের উপরে জাম দেখা যায় ভাই,
আমার ঈদের সময় না।
এই কারণে ঢাকার বাইরেও জাম। জাম না, জাম না, লোড গাড়ির লিগে এই অবস্থা। রাত্রে বাজে একটা, কেন গাড়ির চাপ কি রে ভাই। বামে একটা অ্যাম্বুলেন্স আছে, সাইড দিয়ে দাও। যাও মামা যাও, আমি দিছি সাইড, যাও। বুঝুন, মদনপুর থেকে কাটাটা দিছে প্রায় 1 কিলোমিটার দূরে। এই কাটা দিয়ে ঘুরে আমাদের যাইতে হবে। এখান থেকে ঘুরা তারপরে সামনে যেয়ে আবার বামে ঢুকতে হবে। আমরা এখন মদনপুর থেকে বামে ঢুকে যাব বন্দরের রোডে। বন্দরের রোড বামে বামে, ওরে বাবারে, এইখানেও দি জাম দেখা যায় ভাই। অবস্থা কি আজকে, অবস্থা কে? যেই জায়গায় যাইতেছি ওই জায়গায় জাম। গরুর গাড়ি ঢুকছে সব জায়গায়, সেই কারণে হলো যেখানে ঢুকতে সেইখানেই জাম। সব দিকেই তো গরুর হাট পড়ছে, এই কারণে গরুর গাড়ি ঢুকে, এই কারণে প্রচুর জাম। নাসির ভাই, তুমি না এদিকে গাড়ি চালায় গেছো?
হ্যাঁ, আমার নামাই দিছিল 4-5 বছর আগে, মনে আছে তোমার?
হ্যাঁ, ওই যে দাসের গাঁও, দাসের গাঁও স্ট্যান্ড থেকে বামে গেছিলাম, কি যেন জায়গাটার নাম,
হ্যাঁ, ওই যে দাসের গায়ে নাম।
তো ভিতরে ওই জায়গার নামও দাসের গাঁও।
হ্যাঁ, দাসের ভিতরে নাম তো মনে নাই।
ও
আর আজকে যাইতে 6 বছর পরে না?
হ্যাঁ, 5 বছর।
5 বছর।
ও আজকে মদনপুর দিয়া মুন্সিগঞ্জ যাওয়ার কারণ হয়েছে নারায়ণগঞ্জের যে চাষারা বা নারায়ণগঞ্জ শহরের ভিতর দিয়ে যে রাস্তাটা, ওই রাস্তা চাষারা দিয়ে যে রাস্তাটা গেছে ওই রাস্তাটায় ফ্লাইওভারের কাজ চলতে আছে। রাত্রেবেলা রাস্তা বন্ধ করে রেখে ফ্লাইওভারের কাজ করে। আর শহরের ভিতরের রাস্তাটা হইল গিয়ে চিপা, চিপার কারণে হইল গিয়া শহরের ভিতরের রাস্তাটা এই গরুর হাট বয়সে, এই কারণে ওইখান থেকে বন্ধ আছে রাস্তাটা। আর চাষারা যে রাস্তাটা গেছে পঞ্চকুটি দিয়ে, পঞ্চকুটি দিয়ে যে রাস্তাটা গেছে ওই রাস্তাটা ফ্লাইওভারের কাজের জন্য বন্ধ আছে। সেই কারণে মদনপুর ঘুরে যাওয়া, মদনপুর ঘুরে যাইতেছি, অনেকটা রাস্তায় ঘুরা, তো কিছু করার নাই, যাইতে তো হবে, যাইতে হবে, যেই কাজে সেই কাজ তো করতেই হবে। দেখছো একটা গাড়ি স্লো করে যে এটা যাইতে দিব তা না, একটা গাড়ি সামনে উঠে দেয়, এ ওদের কাজ। পুরো রাস্তাই ভালো মোটামুটি, এই মাঝখানে মাঝখানে যে একটু ভাঙ্গাচুরা আছে, এই রাস্তাটায় ভাঙ্গাচুরা থাকলে ভয় লাগে, এই রাস্তাটা চিন্তা টিন্তায় হয়তো, সেই কারণে একটু ভাঙ্গাচুরার দিকে আসলে ভয় লাগে, গাড়ি স্লো হয়ে যায়, ছিনতাইকারীরা দৌড় টোড় দিয়ে অনেক সময় গাড়ির ভিতরে চলে আসে, হিটা মিটা মারে স্লো থাকলে। আর গাড়ির চাপ আছে প্রচুর, গাড়ির চাপ ওই যে ওদিকের রাস্তা বন্ধ তো সব গাড়ি এক রাস্তায় যাইতে আছে, গাড়ির চাপ আছে ভালোই এই রাস্তায়। এটা প্রচুর গাড়ি, সব সিমেন্টের গাড়ি টাড়ি এদিক দিয়ে ঢুকতেছে, এই যে সিমেন্টের গাড়িগুলি। কি রে? এই আবার সিরিয়াল কি?
সোজা যাবো আমরা, সোজা যাবো।
সোজা জমকে আন্দাজে
সোজাই রাস্তা।
বামেরটা কি?
বামেরটা আমরা বন্দরের ঘাটে যাবো না, বন্ধ।